আর এই দেখুন নান রুটিটা কত সুন্দরভাবে ফুলেছে। আবার আমি ব্যাটার ব্রাশ করে নেব। তো বন্ধুরা, রোজ রোজ যদি রুটি খেতে মন না চাইলে এই নান রুটিটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, বাড়ির সকলে খুশি হয়ে যাবে। একটা ছিঁড়েও দেখাচ্ছি, এই দেখুন কতটা সফট হয়েছে।
নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতন আবার একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, রোজ রোজ যদি রুটি পরোটা খেতে মন না চাইলে কিভাবে সামান্য ঘরোয়া উপকরণ দিয়ে নান রুটি তৈরি করে নিতে হয় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। বানানো যেরকম সহজ, খেতে হয় দারুণ সুস্বাদু, বাচ্চা থেকে বড় সকলে কিন্তু দারুণ পছন্দ করবে। আর একবার তৈরি করে খেলে বন্ধুরা পরোটা রুটি খাওয়া কিন্তু ভুলেই যাবেন, এত সুন্দর লাগে খেতে। তো কিভাবে বানাচ্ছি ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আশা করি আজকের রেসিপিটা তোমাদেরকে অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক করে দিবেন। আর চ্যানেলে এখন পর্যন্ত যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে পাশে থাকবেন। তো কথা না বাড়িয়ে চলে যাব রান্নার কাছে, রেসিপিটা শুরু করি।
নান রুটি তৈরি করবার জন্য আমি এক বাটি নিয়েছি ময়দা, তোমরা চাইলে কম বেশি করে নিতে পারো, কিন্তু ময়দা দিয়ে তৈরি করে নিতে হবে। তো বাটির মধ্যে একটা ঢেলে নেব ময়দাটাকে। আর ময়দার মধ্যে দিয়ে দিব হাফ চামচ স্বাদ মতো লবণ, আর বড় চামচের এক চামচ নিয়েছি চিনি। আর এই চিনিটা দেওয়ার কারণে কিন্তু নান রুটিটা মিষ্টি মিষ্টি করবে, খেতে বেশ ভালো লাগবে। আর এখানে নিয়েছি আমি তিন চামচ গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা দেওয়ার কারণে নান রুটিটা খেতে দুর্দান্ত লাগবে, খেতে দারুণ টেস্ট লাগবে। আর দিয়ে দেবো আমি এক চামচ ইস্ট। আর এই ইস্টটা কিন্তু বড় মুদির দোকানে পেয়ে যাবে। আর এক বাটি কিন্তু ময়দাতে এক এক চামচ ইস্টটা দিয়ে দিতে হবে, খুব বেশি দেবেন না, নাহলে এখানে কিন্তু সেন করবে একটা। আর দিয়ে দিব তিন চামচ সাদা তেল। এবার আমি সব শুকনো উপকরণগুলো হাত দিয়ে ভালো করে মেখে নেব, মানে ভালো করে মিশিয়ে নিতে হবে। সব শুকনো উপকরণগুলো আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আর বাটির মধ্যে নিয়ে নিচ্ছি আমি উষ্ণ গরম জল। এই যে দেখুন, আঙুলটা এভাবে যেন ডুবাবেন, যেন তাপটা সহ্য করতে পারে। খুব বেশি একদম দিতে হবে না গরম জল, একদম উষ্ণ গরম জল দিতে হবে। দিয়ে মেখে নেব। তোমরা চাইলে উষ্ণ দুধ দিয়েও মেখে নিতে পারো। এবার অল্প অল্প জলটা দিয়ে মেখে নেব, একটা ডোয়ে পরিণত করব। তবে নরম করে একটু মাখতে হবে। তো অল্প অল্প আমি উষ্ণ জলটা দিয়ে গরম জলটা দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আর দেখুন একটু নরম করে মেখে নিতে হবে, এভাবে করে মেখে নিতে হবে একদম সফট করে। তারও এক চামচ আমি সাদা তেল দিয়ে দিব। আর এই তেলটা দেওয়ার কারণে উপরটাকে কিন্তু সুমুদ হয়ে থাকবে একদম। এভাবে করে আমি সাদা তেলটা ভালো করে লাগিয়ে নিব।
তো একটা আমি প্লাস্টিক নিয়ে নিয়েছি, এই প্লাস্টিকটা দিয়ে আমি ঢাকা দিয়ে দিব যেন বাতাসটা যেন না ঢুকে, এই ডোটার মধ্যে যেন বাতাস না ঢুকে, তার জন্য আমি প্লাস্টিকটা দিয়ে এভাবে করে ভালো করে ঢাকা চাপা দিয়ে দিব। আর ঢাকা চাপা দিয়ে আমি রেখে দেবো এক ঘন্টা মতন রেস্টে। আর এদিকে আমি উনুনটা ধরে নিয়েছি, আর উনুনের মধ্যে একটা তাওয়া বসিয়ে দেব। তাওয়াটা হালকা গরম করে নেব। আর এদিকে আমার ময়দাটা এক ঘন্টা রেস্টে রাখানো হয়ে গেছে। এখন প্লাস্টিকটা আমি তুলে নেব। আর এই দেখুন আগের থেকে তুলনায় কিন্তু অনেকটা কিন্তু ময়দার ডোটা একদম ফুলে গিয়েছে, সফট হয়ে গিয়েছে। আর একটুখানি আমি ময়দার ডোটাকে মথে নেব, মানে বাতাসগুলো বের করে নিতে হবে। হাত দিয়ে এভাবে করে একটু মথে নিতে হবে, তাহলে বাতাসগুলো যে আছে ওগুলো বের হয়ে যাবে। তো একটুখানি ময়দার ডোটাকে মেখে নিয়েছি। এবার আমি বড় বড় করে লেচি কেটে নেব। আর লেচিটা একটু বড় সাইজ করে কেটে নিতে হবে, যেহেতু আমি নান রুটি করছি একটু মোটা করে বেলে নিতে হবে। তো ময়দার ডোটাকে আমি বড় করে গোল করে নিয়েছি। এবার অল্প সামান্য ময়দা দিয়ে বেলুনি দিয়ে বেলে নেব, আর একটু মোটা করে কিন্তু বেলে নিতে হবে। তো আমি মাঝারি সাইজ করে রুটিটাকে বেলে নিয়েছি। এই দেখুন এভাবে করে কিন্তু মোটা করে বেলে নিতে হবে। আবার নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি, এই ধনিয়া পাতা কুচিটা উপর থেকে দিয়ে দেবো, তাহলে দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। তোমরা চাইলে বন্ধুরা এখানে উসুন কুচি করে দিয়ে দিতে পারো, তবু খেতে ভালো লাগে। এবার দিয়ে একটুখানি বেলুনি দিয়ে বেলে নেব, মানে ভালো মতো যেন ময়দার সঙ্গে সেট হয়ে যায় ধনিয়া পাতাটা। মানে হালকা করে বেলে নিতে হবে, খুব বেশি চাপ দিয়ে বেলানোর দরকার নেই। তো এদিকে আমার একটা নানুটি তৈরি হয়ে গেছে। এবার আমি নানুটিটা তাওয়ার মধ্যে বসিয়ে দিব, আর ঢাকা দিয়ে আমি এক মিনিটের মতো রেখে দেবো। আর লো আছে করে কিন্তু এটা তৈরি করে নিতে হবে। এক মিনিট লো আছে করে জাল করে নিয়েছি। আর এই দেখুন কত সুন্দরভাবে তৈরি হয়েছে। এবার আমি নানুটিটাকে উল্টে পাল্টিয়ে দেবো। আর দেখুন হালকা সাইডটা কিন্তু নিচ সাইডটা হয়ে এসেছে।
আর এই দেখুন কালারটা কত সুন্দর এসেছে, কত সুন্দর লাগছে দেখতে। তো এভাবে করে দু পাশটা কিন্তু উল্টে পাল্টে সেঁকে নিতে হবে। দু পিঠটা আমি উল্টে পাল্টে ভালো করে সেঁকে নিয়েছি। এবার আমি বাটার ব্রাশ করে নেব। আর এই বাটার ব্রাশ করতে গেলে বন্ধুরা নান রুটিটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তোমরা চাইলে কিন্তু সাদা তেল দিয়েও কিন্তু ব্রাশ করে নিতে পারো, কিন্তু বাটার দিয়ে করতে গেলে বেশ খেতে ভালো লাগে। এই দেখুন দেখতে কত সুন্দর লাগছে। তারপর নান রুটিটা হয়ে গেছে, তুলে নেব। আর এই দেখুন বন্ধুরা কতটা দুর্দান্ত লাগছে আর কত লোভনীয় হয়েছে। একইভাবে নান রুটিটা তৈরি করে নিয়েছি, তার মধ্যে বসিয়ে দেব। আবারও আমি এক মিনিট জাল করে নেব মিডিয়াম আছে। তো এক মিনিট আবার আমি জাল করে নিয়েছি। আর এই দেখুন কত সুন্দরভাবে উঠে আসছে তাওয়া থেকে। এবার উল্টে পাল্টে দিব। আর দেখুন নিচ সাইডটাও কতটা সুন্দর কালারটা এসেছে, কত সুন্দর লাগছে দেখতে। আর এই দেখুন নান রুটিটা কত সুন্দরভাবে ফুলেছে। এবার আমি উল্টে পাল্টে দেব। আর উল্টে পাল্টে আমি দু পিঠটা ভালো করে সেঁকে নিয়েছি। আবার আমি ব্যাটার ব্রাশ করে নেব। আর এই দেখুন ব্যাটার ব্রাশ করার পর থেকে কত সুন্দর লাগছে দেখতে নান রুটিটা। তো সবগুলো আমি নান রুটি তৈরি করে নিয়েছি। আর দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে নান রুটিটা দেখতে। আর সবগুলো নান রুটি আমার কত সুন্দর হয়েছে তৈরি। আর দেখলেন তো বানানো কত সহজ, মানে যে কেউ দেখলে বাড়িতে বানিয়ে ফেলতে পারবে। আর এই দেখুন নিচের সাইডটা কত সুন্দর হয়েছে তৈরি, আর একেবারে একদম নরম সফট হয়েছে। তো বন্ধুরা রোজ রোজ যদি রুটি খেতে মন না চাইলে এই নান রুটিটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, বাড়ির সকলে খুশি হয়ে যাবে। একটা ছিঁড়েও দেখাচ্ছি, এই দেখুন কতটা সফট হয়েছে। আর এই দেখুন বন্ধুরা কতটা জালিদার হয়েছে আর একদম সফট হয়েছে। দেখুন মুখে দিলে মিলে যাবে, এত সুন্দর হয়েছে, মানে বাড়িতে না তৈরি করে খেলে বিশ্বাসই করতে পারবেন না। এই দেখুন কতটা মজার হয়েছে। তো বন্ধুরা আমার মতো করে এই নান রুটিটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, বাড়ির সকলে খুশি হয়ে যাবে। এমনকি আলু কষার সঙ্গে খেতে পারবেন, আর চিকেন মাটনের সঙ্গে তো দুর্দান্ত লাগে খেতে বন্ধুরা। আর এই দেখুন কতটা সফট হয়েছে। তো বন্ধুরা নান রুটিটা খেয়ে বলছি কেমন টেস্ট হয়েছে।
দুর্দান্ত হয়েছে বন্ধুরা, খেতে অসাধারণ লাগছে। তো বন্ধুরা এরকম যদি নান রুটি সকালে ব্রেকফাস্টে আলু কষার সঙ্গে যদি পাওয়া যায় তাহলে জমিয়ে খেতে পারবেন, বাড়ির সকলে খেয়ে কিন্তু খুশি হয়ে যাবে। আর আজকে আমার নান রুটিটা কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও কিন্তু সবার আগে দেখতে পাবে। তো আজকের মতন এই পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।